আসসালামু আলাইকুম, শুভ সকাল। Salma cooking house থেকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকে কিন্তু আমার এই ভিডিওর উদ্দেশ্য হলো, ওর বাবা আর মামা তারা দুজনেই আজকে মার্কেট থেকে পিকনিকের উদ্দেশ্যে গিয়েছে। তো আমার ছেলে মেয়েদের বায়না যে তারাও আজকে ঘরোয়াভাবে পিকনিক খাবে। তো আমি রাজি হলাম, ঠিক আছে পিকনিক খাবো, কোনো সমস্যা নাই। এই জন্য আমি এখানে সিনার এক কেজির উপরে মাংস নিয়েছি, একদম ধুয়ে সুন্দর করে রেখেছি। আর এখানে একটা মুরগি নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর আমি আরও কিছু রান্না করব। এখানে আমি ডিমের কোরমা বানাবো এবং এখানে কাবাব রেডি করা আছে, ফ্রিজে আমার ছিল। আমি অনেক কাবাবই একসাথে রেডি করে ফ্রিজে এরকম বক্সে করে রেখে দিই, পরে আস্তে আস্তে নামিয়ে আমরা বেজে খাই। তো আজকে আমার ছেলে মেয়েদের অনেক আবদারি আমার রাখতে হবে। আবার বলতেছে তারা বিকেলবেলা হাতির ঝিল যাব যাবে। তো কি আর করার, হাতির ঝিলে তারা অনেকদিন হয়েছে যায় না, প্রায় ছয় সাত মাস হয়েছে যায় না। তো সেখানে একটা এত সুন্দর জায়গা আছে, তাদেরকে সেই জায়গাটায় আমি নিয়ে যাব। আর সেখানে এত সুন্দর নিরিবিলি পরিবেশ, আমি তাদেরকে বলেছি গল্পটা, তারা বলছে আম্মু আমরা ওইখানেই যাব। তো এখন আমি রান্না বাড়া করব ঘরোয়াভাবে পিকনিকের আয়োজনটা। তবে আমি সব কিছু আপনাদেরকে শেয়ার করতে পারবো না, কারণ আমার রোস্ট, পোলাও, কাবাব, ডিমের কোরমা রেসিপি সবই কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়েছি। আপনারা যদি চান আমার রেসিপিগুলো দেখার জন্য আগ্রহী থাকেন তাহলে কিন্তু ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারেন। তবে আমি অল্প অল্প কিছু আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমি যদি প্রথম থেকে শেয়ার করি তাহলে কিন্তু আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এর জন্য আমি অল্প অল্প কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে একটু পরিমাণ, তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হয়েছে। তবে অনেক কথা বলে ফেলেছি আপনাদের সাথে, আর আর কথা বাড়াবো না। এখন কিন্তু আমি রান্নাতে চলে যাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কিন্তু আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে এক কাপ পরিমাণ মতো পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। পেঁয়াজটাকে কিন্তু আমি বাদামি কালার করে ভেজে নিয়েছি। আর এখন কিন্তু আমি মশলাপাতি দিয়ে দিব, যেমন এলাচ, দারচিনি, তারপরে তেজপাতা, এগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিব। তারপরে আমি করব কি, এখানে হলুদের গুঁড়ো অ্যাড করে দিব। এখানে প্রায় এক চামচ পরিমাণের চেয়ে একটু বেশি হবে হলুদের গুঁড়ো অ্যাড করে দিলাম। আর একটু অ্যাড করে আমি একটু নাড়াচাড়া করে দিব যাতে হলুদটা সুন্দরভাবে হয়।
আর তেলের ভিতরে হলুদটা দেওয়ার কারণ হচ্ছে তেলের ভিতরে যখন আমরা হলুদটা দেই রান্নার কালারটা কিন্তু সুন্দর লাগে, এই জন্য মূলত আমি তেলের ভিতরে হলুদটা দিয়েছি। আর এখানে এখন আমি যাতে হলুদটা না পুড়ে যায় এই জন্য পানি অ্যাড করে দিব। আর এখন কিন্তু আমি মরিচের গুঁড়া অ্যাড করে দিব। আজকে আমি কষিয়ে রান্না করার একটাই উদ্দেশ্য হলো মাংসটা একটু আমি স্পেশাল ভাবে রান্না করবো, এর জন্য কষিয়ে রান্না করতেছি। আর এখানে আমি মরিচের গুঁড়া প্রায় দুইশো চামচের মতো দিয়ে দিলাম, কারণ আমরা জালটা একটু বেশি খাই, আপনারা চাইলে জালটা কমিয়ে দিন। আর এখানে আমি আদা রসুন পেস্ট আমি একসাথে বেটে নিয়েছি, এক চা চামচ আদা আর দুই চা চামচ রসুন পরিমাণ মতো অ্যাড করে দিলাম। আর এখানে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। ভালোভাবে এখন মশলাটাকে কষিয়ে নেব। আর এখানে দিয়ে দিব গরম মশলার গুঁড়া। এখানে অনেক পদের গরম মশলা আছে, যেমন এলাচি, দারচিনি, লং, জিরা বাটা, সব মিলিয়ে কিন্তু আমি একসাথে ব্লেন্ডার করেছি প্রায় বারো পদের মশলা। আর এই মশলাটা যদি যে কোনো মাংসের ভিতরে দেওয়া যায় অনেক টেস্ট হয় মাংসটা খেতে। আর এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব যাতে মশলাটা আমার পুড়ে না যায়। মশলা একদম সুন্দরভাবে কষিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর এখন আমি এখন এই গরুর মাংসটা অ্যাড করে দিব। আর এখানে কিন্তু সিনার মাংস আছে। সিনার মাংস আমাদের ঘরে আমি ছাড়া সবাই খুবই পছন্দ করে, তাদের এই হাড্ডিওয়ালা মাংস খুব পছন্দ। তো এই জন্য আমি একটু স্পেশালভাবেই রান্না করতেছি। আমি বেশিরভাগই মাংস রান্না করি একদম মেখে জেখে, কিন্তু আজকে মেখে রান্না করলাম না, আজকে আমি মশলাপাতি কষিয়ে রান্না করছি। তো এখন কিন্তু আমি প্রায় পনেরো মিনিট ডেকে কষাবো, আর মাঝে এসে একটু নাড়াচাড়া করে দিব। আর দেখি এদিকে মাংসের কি অবস্থা। আমার কিন্তু পনেরো মিনিট কষানো হয়ে গেছে। আর আমি একটু মাঝে সাঝে এসে একটু নাড়াচাড়া করে দিয়েছি যাতে নিচে না লেগে যায়। দেখতেই পাচ্ছেন দর্শক, মাংসের কালারটা কত সুন্দর। ক্যামেরায় এতটা সুন্দর লাগছে না, কারণটা আমি বুঝতে পারছি না, কিন্তু বাস্তবে কিন্তু অনেক সুন্দর একটা কালার এসেছে। আর এখন আমি কিন্তু আরো ঢাকনা দিয়ে আরো পনেরো মিনিট কষাবো, কারণ এই মাংসটার ভিতরে আমি কোনো পরিমাণ মতো কোনো পানি অ্যাড করব না। আমি এই মাংস থেকে যে পানিটা বের হয়ে গেছে এই পানিটা দিয়ে সম্পূর্ণ মাংসটা রান্না করব। তো এখন আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব।
এই যে দেখুন, আবারও কিন্তু পনেরো মিনিট হয়ে গেছে মাংসটা কষানো। এখন আমি জালের জন্য এবং সুন্দর একটা স্মেল করার জন্য কিছু কাঁচামরিচ ভেঙে দিচ্ছি। আর একদম এখন সবার শেষে দিয়ে দিব গরম মশলার গুঁড়া। ওই যে বললাম প্রথমে আমি যে অনেক পদের গরম মশলার গুঁড়া আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছি, সেটা আরও একটু পরিমাণ অ্যাড করে দিব। ফাইনালি আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে গরুর মাংস। আর এখন আমি রোস্টটা বসিয়ে দিব। আর এখানে আমি রোস্ট ভাজার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এই ফ্রাই প্যানের ভিতরে আমি পরিমাণ মতো তেল অ্যাড করে দিব রোস্ট ভাজার জন্য। তেলটা যখন গরম হয়ে যাবে আমি চিকেনটা অ্যাড করে দিব। চিকেনটা গরম হয়ে গিয়েছে, আর এখন আমি রোস্টটা অ্যাড করে দিব। আর এদিকে কিন্তু আমার রোস্ট ভাজা হয়ে গেছে, আমি রোস্টটাকে উঠিয়ে নিব। এর আগে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে পেস্তা বাদাম, কাজু বাদাম এবং চীনা বাদাম। আমরা যে রেগুলার বাদামটা খাই, এখানে চার পদের বাদাম দেখতে পাচ্ছেন। আর এই রোস্ট মজার একটাই গোপন টিপস হলো এইটা, এই এই চার পদের বাদাম যদি আমরা ব্লেন্ডার করে রোস্টের ভিতরে দেই, রোস্টের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর এখন কিন্তু আমি এই চারটা বাদাম ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব আর রোস্টটাও উঠিয়ে নিব। রোস্ট কিন্তু বেশি ড্রাই করে ভাজা যাবে না, এভাবেই হালকা করে ভাজতে হবে। আর এই কড়াইয়ের ভিতরেই আমি ডিমটাকে একটু ভেজে নিব হালকাভাবে। দেখতেই পাচ্ছেন রোস্টটা কি সরি ডিমটা কিন্তু একদম হালকাভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিব। আর একই কড়াইয়ের ভিতরে আমি রোস্টটা বসিয়ে দিব। আর আমার মনে হচ্ছে রোস্টের জন্য তেলটা একটু পরিমাণে বেশি হয়ে যাবে, আমি তেলটা একটু কমিয়ে নিব। তেল আমি কমিয়ে নিয়েছি। আর এখন আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি অ্যাড করে দিব। পেঁয়াজটাকে আমি আগে থেকে ফ্রিজে কুচি কুচি করে রেখেছি, এজন্য এরকম দেখতে দেখা যাচ্ছে, সমস্যা নাই, আগুনের তাপ পেলে গলে যাবে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডার করেছি যে বাদাম টাদাম বাদাম চার পাঁচ পদের বাদাম দিয়েছি, এটা ব্লেন্ডার করেছি, এটার থেকে একটু পানি অ্যাড করে দিচ্ছি। আর এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা। এখানে এক চামচ আদা এবং এক চা চামচ রসুন বাটা আছে, আমি অ্যাড করে দিলাম।
আমি আজকে কোনো রোস্টের মশলা অ্যাড করব না, সব আমার হাতের মশলাই দিয়ে আমি রান্নাটা বসাবো। আর এখানে আমি যে ব্লেন্ডার করেছি বারো পদের মশলা, এটাই আমি অ্যাড করে দিলাম। ভালোভাবে একটু মশলাটাকে আমি কষিয়ে নেব। দিয়ে দিব আমি অল্প পরিমাণ লবণ, কারণ আমি বাজার সময় লবণটা অ্যাড করে দিয়েছি, তার কারণ আমি অল্প পরিমাণ দিয়ে দিলাম। রোস্ট যাতে টেস্ট হয় এজন্য আমি এক চা চামচ টেস্টিং সল্ট অ্যাড করে দিব। রোস্টের মশলা যত কষানো হয় রোস্ট কিন্তু ততটাই মজা হয়। দেখতেই পাচ্ছেন আমি অনেকক্ষণ পর্যন্তই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিব বাদাম বাটা। এখানে আমি অনেক বাদামই বেটে রেখেছি, সবগুলা বাটা আমার লাগবে না। এখান থেকে দুই চা চামচ দিলেই আমার রান্নাটা কিন্তু হয়ে যাবে, কারণ এখানে আমার রোস্টের পরিমাণ কিন্তু খুবই কম, মাত্র চার পিস। এখানে দুই চা চামচ অ্যাড করে দিব। আর এখানে কিন্তু আমি দুই চা চামচ দুধ অ্যাড করে দিব। আসলে রোস্টের ভিতরে দুধ যত বেশি দিবেন, বাদাম বাটা যত বেশি দিবেন, রোস্টটা কিন্তু তত মজা বেশি হয়। আমি খুব কমই রোস্টের ভিতরে টক দই দেই, কারণ টক দই দিলে আমার কাছে মনে হয় যে ভালো লাগে না, এজন্য আমি দুধের গুঁড়াটাই বেশি দিয়ে রান্না করি। আর এখানে আমি পাঁচটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। আমার রান্নাটা যদি আপনারা ফলো করে রান্না করেন দেখবেন রোস্টটা কিন্তু অনেক মজা হয়। এই যে দেখুন আমার মশলাটা কিন্তু একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে, নিচ থেকে তেলটাও কিন্তু উপরে বেশি উঠেছে, দেখতেই পাচ্ছেন দর্শক। আর এখানে কিন্তু আমি রোস্টে চিকেনটা যে বেঁচে রেখেছি সেটা আমি অ্যাড করে দিব। আজকে কিন্তু রোস্টের পরিমাণ খুবই কম, কারণ আমরা মানুষ চারজন আর দুইজন তো পিকনিকে গিয়েছে, এজন্য আমরা চারজনের জন্য চার পিসে রোস্ট বানিয়েছি। এখন আমি এভাবে পাঁচ মিনিট একদম লো আছে একটু মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব, তারপরে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। এই যে দেখুন রোস্টের কি অবস্থা, দেখতেই পাচ্ছেন রোস্টের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আসলে আমি এর ভিতরে কিছুক্ষণ আগে আর দশ মিনিট আগে একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, কারণ আমি একবার দিতে চাইনি মরিচের গুঁড়াটা, কিন্তু আমার মেয়ে বলতেছে যে আমি একটু ঝাল ঝাল করে রান্না করো, না হয় ভালো লাগবে না। আর আমার বড় মেয়েটায় তো সবাই জানেন কম বেশি ও ঝাল খায়, ও সব কিছুতেই ঝাল একটু বেশি খায়। আমি চেয়েছিলাম যে রোস্টটা একটু সাদা সাদা রাখি, ও এসে বললো যে একটু মরিচের গুঁড়া দিতে, এজন্য আমি একটু পরিমাণ মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি। আর এর মধ্যে আমি অ্যাড করে দিব কিন্তু ডিমটা, কারণ আমি আলাদাভাবে ডিমের কোরমাটা রান্না করব না, কারণ অনেক সময় লেগে যাবে, এই জন্য আমি এই রোস্টের ভিতরে ডিমটা অ্যাড করে দিলাম।
আমার রোস্টটা কিন্তু প্রায় রান্নার কাছাকাছি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর কিছুক্ষণ আমি রাখবো চুলাতে, তারপরে কিন্তু আমি নামিয়ে ফেলবো। এটার মধ্যে কিন্তু সবসময় আপনারা মনে রাখবেন, রোস্টের ভিতরে দুধ এবং বাদাম, চার পাঁচ পদের বাদাম যদি আপনারা ব্লেন্ডার করে দেন, রোস্টটার স্বাদ কিন্তু একদম বিয়ে বাড়ির মতো লাগবে। আর হাতের মশলা, আমি কিন্তু আজকে এই রোস্টের ভিতরে কোনো বাহিরের মশলা ব্যবহার করি নাই, যেটা আমরা রোস্টের মশলা কিনে খাই ওইটা কিন্তু ব্যবহার করি নাই। আমি নিজের হাতে আমার যে মশলাটা আমি বানাই, বারো তেরো পদের মশলা, ওইটা দিয়ে কিন্তু আমি আজকে এই রোস্টটা রান্না করেছি। প্রায় সব রান্নাই আমার হয়ে গেছে। এখন কিন্তু আমার কি পোলাওটা রান্নার বাকি আছে, পোলাওটাও আমি রান্না করে ফেলবো। তো আমার সাথেই সবাই থাকবেন। এদিকে আমি আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে অল্প পরিমাণ তেল অ্যাড করে দিয়েছি যাতে তেলটা আমার অপচয় না হয়, এর জন্য আমি অল্প পরিমাণ দিয়েছি, কারণ এটা আমি কাবাব ভাজবো। কাবাব মূলত মানুষ কিন্তু ডুবা তেলেই ভাজে, আমি কিন্তু অল্প তেলেই কাবাবটা সুন্দর করে ভাজতে পারি, এর জন্য আমি অল্প তেল দিয়েছি। আর বেশি তেল দিই নাই, কারণ একটাই যে যখনই আমরা কিছু ভাজি ওই তেলটা দিয়ে কিন্তু অন্যান্য তরকারি খেতে কিন্তু মজা লাগে না, এর জন্য আমি সবসময় চেষ্টা করি যে অল্প তেল দিয়ে ভাজি। তো এখানে আমি একটা ডিম ফেটে নিয়েছি কাঁটা চামচ দিয়ে, আর এটার মধ্যে আমি চুবিয়ে চুবিয়ে কিন্তু কাবাবটা আমি ভেজে ফেলবো। আর এক্ষেত্রে কিন্তু আমি চুলাটার জালটা একটু কমিয়ে দিব, কারণ পুড়ে যেতে পারে। দেখতেই পাচ্ছেন দর্শক, কত সুন্দর একটা কালার এসে গেছে এই যে কাবাব ভাজার কারণে। এই যে আমি কিন্তু খুবই কম কম আছে এই কাবাবটা কিন্তু ভেজেছি। অনেকে কিন্তু কাবাব ডুবা তেলে ভাজে, বলে কি ডুবা তেলে না ভাজলে স্বাদ লাগে না, কিন্তু আমার কাছে মনে হয় যে কাবাব অল্প আছে ভাজতে হয়, কারণ আমি সবসময় ভাজি তো, এই জন্য আমি জানি যে কম তেলেও কিন্তু ভাজলে আমাদের এই কাবাবটা মজা লাগে। কারণ এই কাবাবটা কিন্তু আমি মূলত গরুর মাংস এবং ডাল, অল্প কিছু ডাল দিয়ে তারপর কিন্তু আমি এই কাবাবটা বানিয়েছি। আর আমার কাবাবের রেসিপি কিন্তু আমার ভিডিওতে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর আমি কিন্তু সবসময় ডিম, অনেকে আছে কাবাব যখন বাজে ডিমের সাদা অংশ ফেটে তারপরে কাবাবটা বাজে, কিন্তু আমি সেটা করি না, আমি কুসুম সহই কিন্তু আমি ফেটে তারপরে ডুবিয়ে বাজি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর বিয়ে বাড়ির মতো দেখতে হয়েছে। আসলে আমার কাবাবটা কিন্তু অনেক মজা হয়। ওর বাবা আর কি এই কাবাবটা যে এত পছন্দ করে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সে কিন্তু পোলার সাথে কাবাব খায় না, সে ভাতের সাথেও কিন্তু কাবাব খায়। তার যদি দুই পিস কাবাব হয় তার কোনো কথাই নেই, সে খুশিতে দুই প্লেট ভাত খেয়ে ফেলে।
তো সে বেশিরভাগ গরুর মাংস এনে বলে কি, গরুর মাংস রান্না করবা কম, কিন্তু আর যে গরুর মাংস আছে এটা দিয়ে শুধু কাবাব বানাবা। তার এত পছন্দ কাবাব, আমার হাতের এই কাবাবটা। তো আমি একসাথে অনেক কাবাব বানিয়ে রাখি, যেমন এক দেড়শো কাবাব একসাথে বানিয়ে বক্সে বক্সে করে আলাদা আলাদা করে রাখি। তো আজকেও আমি রেখেছি, সেখান থেকেই আর কি নামিয়ে আমি আজকে এই কাবাবটা ভেজেছি। এখানে আট পিস কাবাব আছে। তো আমাদের তো চারজন মানুষ, আট পিস হয়ে যাবে, সমস্যা নেই। তো এখন কিন্তু আমার পোলাওটা রান্নার বাকি আছে। পোলাওটা রান্না করলেই কিন্তু আমাদের ছোটখাটো পিকনিকের আয়োজনটা হবে ঘরোয়াভাবে। তারপর কিন্তু অনেক কিছুই আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আশা করি আজকে আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগবে। আর এদিকে আমি পোলাওটাও কিন্তু বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি এক চা চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিব। ঘিটা দিলে পোলাওটা খেতে মজা লাগে, এই জন্য আমি এক চা চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে আমি একটু ভাজা ভাজা করে নিব, কারণ পোলাও চালটা যত ভাজা ভাজা হয় পোলাওটা কিন্তু তত ঝরঝরা হয়। তো ঘির সাথে আমি প্রায় দুই থেকে তিন মিনিট একটু পোলাও চালটা ভেজে নিব। তারপরে আমি আলাদাভাবে গরম পানি করে রেখেছি এক চুলাতে, ওই পানিটা অ্যাড করে দিব। এখানে এক কেজি পোলাও চাল নিয়েছি, এক কেজির ভিতরে আমি এক কেজি পানি অ্যাড করে দিব। পোলার চালটা কিন্তু আমার ভাজা ভাজা করা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। পানি কিন্তু অ্যাড করে দিয়েছি। আর এখন আমি এখানে আদা রসুন বাটা অ্যাড করে দিব এক চা চামচ। আর এখানে স্বাদ লাগার জন্য পোলাওটা, এর জন্য আমি এক চা চামচের বেশি চিনি অ্যাড করে দিলাম। আর এখানে আমি অল্প পরিমাণ টেস্টিং সল্ট অ্যাড করে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ফুল আঁচে রাখবো পাঁচ মিনিট। তারপরে আমি জালটাকে কমিয়ে একদম মিডিয়াম আঁচে রাখবো পনেরো মিনিট। তারপরে কিন্তু আমার পোলাওটা রান্না করা হয়ে যাবে। আর এখন আমি যেটা করব, এখানে দিয়ে দিব একটু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, এই বেরেস্তা পেস্টটা দিব, আরও কিছু দিব যখন হয়ে যাবে তখন। আর এই যে দেখুন আমার কিন্তু পোলাওটা কিন্তু একদম সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, এটাকে একটু দিয়ে দিব উপর দিয়ে সুন্দরের জন্য। সবকিছু রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন সাজিয়ে গুছিয়ে দেখাবো আর আমার বাচ্চাদেরকে খেতে দিব, সেটা আপনাদের সাথে শেয়ার করব।
এই যে দেখুন দর্শক, আমার কিন্তু রান্না করা শেষ। আর আমি কোনো বাটিতে গুছিয়ে নিইনি, কারণ আমরা তো খেয়ে আবার হাতিরঝিল ঘুরতে যাব, এজন্য আর বাটিতে বাড়লাম না, পাতিলের সবই আপনাদের কাছে শেয়ার করতেছি। এই যে দেখুন, আমার কিন্তু শর্টকাটে খুবই দ্রুত খুবই তাড়াতাড়ি করে আমি রান্না করেছি। জানি না এখনও কেমন রান্নাটা হয়েছে, কিন্তু রান্নার চেহারা দেখে মনে হচ্ছে আমার রান্নাটা খারাপ হবে না, আশা করি আলহামদুলিল্লাহ ভালোই হবে। তো এই ছিল পিকনিকের রান্না। আর আমি এই রান্নার ফাঁকে ফাঁকে আমার এই ছোট্ট সংসারটাকে একটু গুছিয়ে গাছিয়ে রেখেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে আমার রুম, বেডরুম। আমি আসলে একা হাতে সব কিছু করতে হয় আমার। আজকে আমার প্রায় এক মাসের মতো কাজের বুয়া নাই, আমারই সব কিছু একা হাতে করতে হয়। যাই হোক, কি আর করার, মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছি, কাজ তো একটু করতেই হবে। আর এটা হচ্ছে আমার রান্নাঘর। আর এখানে ডাইনিং ডাইনিং একসাথে করানো, এখানে ডাইনিং টেবিল আমি রেখেছি। আর এক পাশে সোফার রুম। আর এই পাশে একটা বাথরুম, মানে কি ওয়াশরুম আছে। আর এখানে আমার মেয়ের রুম, মেয়ে থাকে এই রুমে, ফাতেমা থাকে এই রুমে। তো এখন আমার মেয়ে প্রাইভেট পড়তে গিয়েছে, ছোট মেয়ে, আমার ছোট মেয়ে আসলে কিন্তু আমরা খাবার দাবার খেয়ে নিব পিকনিকে। আর ওর ম্যাডামকেও আসতে বলছি, ওর ম্যাডামও আসবে। আর এই যে আমেনার জন্য বেড়েছি, আমেনা এখন খাবে। এই যে আমার ছোট মেয়ে আমেনা, সে রোস্ট পোলাও হলে খুবই খুশি, তো সে খাচ্ছে। আর আমরা খেয়ে সবাই কিন্তু এখনই রেডি হয়ে যাব। এই যে আমরা হাতিরঝিল এসে পড়েছি, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হাতিরঝিল এক মোড়ে, এক চিপায় আর কি, নিরিবিলি জায়গা। তো আমার এখানে ভালো লাগতেছে, এজন্য আমি এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবো আর একটু ভিডিও করব।
তো এখানে কিছুক্ষণ ছিলাম, এখন আমরা একদম হাতির ঝিলের ভিতরে চলে যাব। এই যে সেই হাতির ঝিল, এখানে অনেক বড় একটা ঝিল, আর ঝিলের পাড়েই কিন্তু আমরা। আর সূর্যটাও কিন্তু ডুবে যাচ্ছে। আমার দুই রাজকন্যা এখানে দাঁড়িয়ে আছে আর সূর্য দেখতেছে। আমার দুই ছেলে আর কি দুই মেয়ে এবং ছেলে অনেক খুশি হাতির ঝিল এসে। আস্তে আস্তে সবকিছু তাদেরকে আমি দেখাচ্ছি, তারা অনেক খুশি। দেখতে পাচ্ছেন আমেনা দৌড় দিয়ে চলে গেছে আগে। আর এদিকে তারা আইসক্রিম খাওয়ার জন্য বায়না করতেছে, এই জন্য তিনটা আইসক্রিম কিনবো।
আমি আমি ফাতেমা পুটার মতন খাবো।
আচ্ছা
না, তুমি স্ট্রবেরি ফ্লেভারের।
আমি ফাতেমা পুটার মতন খাবো।
আচ্ছা ভাইয়া, ওরা ওইটা দেন তো, আমার ওই মেয়েটার মতো। আর এদিকে তার আইসক্রিম খাওয়ার জন্য কি করতেছে দেখেন, তিন ভাই বোন একসাথে খুব মজা করতেছে। তাদের বাজেট ছিল একটা, তারা কিন্তু একটার পর একটা বাজেট করতেইছে। আলামিন, ফাতেমা, আমেনা একদম মাঝখানে আসছে।
এইদিকে ছবি তুলি। bangladesh হাতি দেখবো না তো কি দেখতে আসবো আমরা? ইয়ে!
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন হাতির ঝিলে কিন্তু হাতি আছে। এই যে হাতিগুলো অবশ্য জেতা নয়, হাতির মূর্তি বানানো হয়েছে। এখানে তিনটা হাতির মূর্তি বানানো।
মা, কি সুন্দর সূর্যটা।
হাতির ঝিলে দেখতেই পাচ্ছেন, হাতির ঝিলে এটা কি, এটা কিন্তু আমাদের দেশে পদ্মা নদীতে কিন্তু এইসব লঞ্চ ঘাট চলে, কিন্তু এখন দেখি যে হাতির ঝিলও চলছে।
এরা এমনিও কাঁপতাছে দেখো। কর্তা রেস্টুরেন্টে আছে।
যাও যাও
খেল তুই।
যাও আমি না যাও,
খেলবো?
হ্যাঁ
হ্যালো যাও,
আসো। আসতে
আবার যাও আবার যাও।
নাম তো ডরাইছে।
আমি না বেশ ভালোই আনন্দ করতেছে। আর এখানে দেখতে পাচ্ছেন সে খেলাধুলা নিয়ে ব্যস্ত আছে।
ভালো করে নামবো।
এই পড়ে যাবি।
আমারই ইচ্ছে করতেছে খেলাধুলা করতে, কিন্তু আমি তো অনেক বড় হয়ে গেছি।
এখন চললে সবাই হাসবে।
যাও যাও।
আমি না মজাই পেয়েছি।
আমি না তো খেলতেই থাকবো আম্মু, খেলার কোনো শেষ হবো না।
আমি খাই যাবো।
আপুরা কফি আছে, কফি খান, কফির ফ্লেভারটা ভালো হবে ইনশাল্লাহ।
এই যে আমাদের আমেনা,
দেবো।
না না আমরা খাবো না, আমরা খাই
বেটা আজকে কয়বার আমারে কইছে যে কফি খাবেন কফি খাবেন,
খাইবেন ইনশাল্লাহ। এই এই আসতে পড়বি।
তাড়াতাড়ি নামবি বেটা, তোরা মজা পাইনি কই? ওই যে এর মতো নামবি তাড়াতাড়ি আগে।
যে আমিনা আর ফাতেমা ভিতরে ঢুকে গেছে আমাদের সেই পছন্দের একটা রেস্টুরেন্ট। এখানে অনেক নিরিবিলি আর কি দেখার মতো জিনিস আর কি, গাছপালা, তার ভিতরে বসানো ছিট আছে। এই যে
এটা অনেক এক্সপেন্সিভ।
দেখতেই পাচ্ছেন দর্শক কতটা সুন্দর, এখানে ঘোরার মতো জায়গা আর বসার মতো সিট আছে। প্রত্যেকটা জায়গাতেই কিন্তু ছোট ছোট করে চেয়ার রাখা হয়েছে আর বসার জন্য সুন্দরভাবে আহ সবকিছু রেখে দেওয়া হয়েছে। আমার তো এই জায়গায় খুবই ভালো লাগে। তো আজকে আমার ছেলে মেয়েদেরকে নিয়ে আসলাম, ওরা তো অনেক মহা খুশি। প্রত্যেকটা জায়গায় জায়গায় এরকম মাঝখানে চেয়ার টেবিল আর চারপাশে এমন গাছপালা। আসলে পরিবেশটা খুবই সুন্দর।
হাতির ঝিল স্টেডিয়াম এসে পড়ছি খেলা দেখার জন্য, কিন্তু খেলা তো হয় না।
হাতির ঝিল অনেক হাঁটাহাঁটি করলাম, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে। আর এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি, প্রায় দেখা শেষ।
এটা একটা বট গাছ, এখানে পাতাগুলো অনেক বড়, আর কোনো পাতার মধ্যে কত সুন্দর বট গাছের পাতা, এই যে শিকলগুলোর মতো লতা পাতা, যেগুলো কিন্তু একদম গাছের ডালের মতো, এরকম মানে করেন নরমের কিছু নাই।
অবশেষে আমরা হাতিরঝিল থেকে এসে পড়েছি। আর আমরা হাতিরঝিলের রেস্টুরেন্টে গেছি, কিন্তু ওই রেস্টুরেন্টের খাবার এত বাজে, এর জন্য আমরা খাই নাই। তো আমার ছোট মেয়ের বায়না হচ্ছে সে মিষ্টি খাবে। তারপরে আমরা হাতিরঝিল থেকে এসে এই মিষ্টিগুলো কিনেছি। এখানে হাফ কেজি করে দুই পদ থেকে হাফ কেজি করে এক কেজি মিষ্টি কিনেছি। আর এখন আমরা বাসায় এসে পড়েছি। আর অনেক ঘোরাঘুরি হয়েছে, সবই আপনাদের কাছে শেয়ার করেছি। যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।